আসসালামু আলাইকুম। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের যে যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে যে এইচএসসি অথবা অষ্টম শ্রেণীতে পাশে উত্তীর্ণ হতে হবে, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে এবং আবেদনটি কিভাবে করবেন, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিভিন্ন পদের কথা এখানে উল্লেখ আছে। এই পদগুলো নিয়ে আলোচনা করার আগে আগে একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে আমাদের আবেদনটা শুরু হয়েছে কবে। আবেদনটা মূলত শুরু হয়েছে 3/9/2025 সকাল 10টা থেকে, আর এটির যে আবেদনটি শেষ হবে সেটি হচ্ছে যে বিকাল 5টায় 23/9/2025 তারিখে। আবারও বলছি, 23/9/2025 তারিখে বিকাল 5টায় আবেদন প্রক্রিয়াটি শেষ হবে। এর মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। ওকে, তো এবার আসুন আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি যে আবেদনের বয়স সীমাটা হচ্ছে যে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। আর এটি হতে হবে অবশ্যই 1/9/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হবে। ওকে, তো এরপর আসেন যে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদের জন্য কয়জন নেওয়া হবে, তার পদের সংখ্যাকে অর্থাৎ বেতন স্কেল কি, তার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা কি চেয়েছে, এগুলো জেনে নেওয়ার চেষ্টা করি। প্রথম যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার অর্থাৎ পদের সংখ্যা হচ্ছে 5টি, যার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে 16তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। খতে বলা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry typing ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি আপনার বাংলাতে প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। এরপরে বলা হচ্ছে যে পদের কথা সেটি হচ্ছে যে গাড়ি চালক অর্থাৎ পদের কথা উল্লেখ করা হয়েছে, যার পদের সংখ্যা হচ্ছে যে 4টি, যার বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত পাবেন, যার গ্রেড হচ্ছে যে 16তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে অষ্টম শ্রেণীতে 500 হালকা এবং ভারী মোটরযান চালানোর বৈধ যে লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছেন প্রার্থী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, 3 নম্বর যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে অফিস সহায়ক পদ, যার অর্থাৎ পদের সংখ্যা হচ্ছে যে 1টি, আর এটির যে বেতন স্কেল রয়েছে 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে যে 20তম গ্রেড। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বর যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে নিরাপত্তা প্রহরী, যার গ্রেড হচ্ছে, অর্থাৎ যার পদের সংখ্যা হচ্ছে একটি, যার বেতন স্কেল হচ্ছে যে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। আর এটির যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে অষ্টম শ্রেণী পাস। সর্বশেষ যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যার পদের সংখ্যা একটি, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, যার বেতন গ্রেড হচ্ছে ২০তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণীতে পাশ হতে হবে, তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর প্রার্থী অগ্রাধিকার পাবেন এবং তার ক্ষেত্রে উক্ত শিক্ষাগত যোগ্যতার শিথিলযোগ্য হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে বিভিন্ন পদের জন্য কয়জন নেওয়া হবে এবং তার পাশাপাশি কী কী যোগ্যতা চেয়েছে সেটিও এখান থেকে জানার, অর্থাৎ আমি জানানোর চেষ্টা করেছি। এরপর আসেন যে আপনি যখন আবেদনটি করতে যাবেন, আবেদন করার আগে আপনাকে যেই ডকুমেন্টগুলো আগে থেকে রেডি করা লাগবে সেটি হচ্ছে যে এক হচ্ছে যে রঙিন ছবি, আরেকটা হচ্ছে যে আপনার সিগনেচার বা স্বাক্ষর লাগবে। এখন আসেন, রঙিন ছবি আপনাকে অবশ্যই 300 বাই 300 পিক্সেলের হতে হবে, 300 বাই 300 পিক্সেলের রঙিন ছবি হতে হবে, যার সাইজ হচ্ছে যে 100 কেবি হতে হবে। আর স্বাক্ষরের ক্ষেত্রে যেটি লাগবে 300 বাই 80 পিক্সেলের হতে হবে, আর যার সাইজ হতে হবে 60 কেবি। ওকে, এখন আসেন আবেদন প্রক্রিয়াটি আপনি কিভাবে করবেন। আবেদন করার জন্য অবশ্যই যারা আগ্রহী প্রার্থীগণ তারা অবশ্যই এই অ্যাড্রেসে যাবেন, অর্থাৎ btc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার কাছে এরকম একটি পেজ চলে আসবে, যে পেজের দ্বিতীয় যে অপশনটি রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে আরেকটি অপশন চলে আসছে, এখান থেকে রেডি অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে দেখতে পারবেন আপনার এই যে কয়টা পদ ছিল নিয়োগ বিজ্ঞপ্তিতে এই পদগুলো এখানে শো করবে। আপনি যেই পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি সিলেক্ট করে এরপর নেক্সট অপশনে ক্লিক করুন, এরপর এখান থেকে নো সিলেক্ট করে দেন, এরপরে নেক্সট অপশনে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে, যে অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্মে আপনার ব্যক্তিগত যে তথ্য রয়েছে সেগুলো সঠিকভাবে দিতে হবে, পাশাপাশি শিক্ষকতা যে যোগ্যতা রয়েছে সেগুলোকে দিতে হবে। এরপরে যদি আপনার কোনো ধরনের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকে সেগুলো দিতে হবে, পাশাপাশি আপনার ছবি এবং সিগনেচার আপলোড করে দেন আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে, যেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই অ্যাপ্লিকেশন কপিতে আপনার একটি ইউজার আইডি দেওয়া থাকবে, এই ইউজার আইডি আপনি ব্যবহার করে আবেদন ফি জমা দিতে পারবেন। এখন আবেদন ফি আপনি কিভাবে জমা দিবেন? আবেদন ফি আপনাকে জমা দিতে হলে অবশ্যই আপনাকে টেলিটক যে প্রিপেড সিম রয়েছে সেখানে আপনার পদের প্রেক্ষিতে বিভিন্ন পদের যে পদগুলো রয়েছে এর প্রেক্ষিতে যেই ফিটা চেয়েছে সেই ফিটাকে আপনার অবশ্যই টেলিটক প্রিপেড সিমে রাখতে হবে। তারপর আপনাকে যেটি করতে হবে, আপনাকে দুটি SMS এর মাধ্যমে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। এখন আসেন কোন কোন পদের জন্য কত টাকা ফি রাখা হয়েছে সেগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি, তারপর আমরা দেখব যে কিভাবে SMS এর মাধ্যমে আবেদন ফিটা জমা দিতে হয়। তো দেখুন, এখানে আমরা যদি একটু নিচের দিকে একটু যাই, যাওয়ার পরে এখানে আমরা দেখতে পারবো যে এখানে বলে দেওয়া হয়েছে 1 থেকে 2 নং যে ক্রমিক নং পদগুলো রয়েছে তার জন্য ফি বাবদ হচ্ছে 100 টাকা এবং টেলিটক যে সার্ভিস ফি রয়েছে সেখানে টোটাল 12 টাকা, অর্থাৎ টোটাল আপনার 100 এবং 12 এই দুইটা মিলে হচ্ছে যে 112 টাকা লাগবে আপনার 1 এবং 2 নং পদের জন্য। আর 3 হতে 5 নং যে পদগুলো রয়েছে তার জন্য পরীক্ষার ফি বাবদ লাগবে 50 টাকা এবং টেলিটকের সার্ভিস ফি লাগবে আপনার 6 টাকা, টোটাল 56 টাকা লাগবে। অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, করার 72 ঘন্টার মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন ফিটা জমা দিতে হবে। এছাড়া এখানে আরেকটি কথা বলা হচ্ছে, ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছেন, শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার অর্থাৎ পরীক্ষা অর্থাৎ আবেদন ফি হচ্ছে যে 56 টাকা। ওকে, তো এবার আসুন যে কিভাবে আপনি SMS এর মাধ্যমে আপনার আবেদন ফিটাকে অর্থাৎ আবেদন ফি জমা দিবেন। প্রথমত হচ্ছে যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS অপশনে গিয়ে BTC লিখবেন, এই BTC এটা লিখে তারপরে আপনার ইউজার আইডি দিতে হবে, এরপর সেন্ড করতে হবে 16322 এই নম্বরে। তারপর একটি ফিরতি SMS আসবে যেখানে আপনার 8 ডিজিটের একটি ফিন দেওয়া থাকবে। এটি দ্বিতীয় SMS এ লিখতে হবে BTC space yes space, অর্থাৎ আপনি কি আগ্রহী কিনা ইয়েস লিখে ফিন 8 ডিজিটের যে ফিন কোডটি রয়েছে সেটি লিখে সেন্ড করতে হবে 16322 এই নম্বরে। দেন আপনাকে একটি কনগ্রাচুলেশন মেসেজ জানানো হবে যেখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি পরবর্তীতে আপনি আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন অথবা আপনার লগ ইন করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পারবেন বা অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, তো আর প্রবেশপত্রটা আপনি কিভাবে পাবেন? প্রবেশপত্রটি পাওয়ার জন্য আপনাকে তাদের যেই অর্থাৎ এই টেলিটকের btc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়েও আপনি প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। আর প্রার্থীর মোবাইলে আপনার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে প্রবেশপত্রটি আপনি ডাউনলোড করার জন্য, অথবা এই আমাদের যে অফিসিয়াল পেজটি রয়েছে অর্থাৎ বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের যে ওয়েবসাইট অফিসিয়াল যে পেজটি রয়েছে সেই অর্থাৎ সেই পেজে গিয়েও ওয়েবসাইটে গিয়েও আপনারা কি করতে পারবেন, জেনে নিতে পারবেন কখন থেকে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করা হবে। ওকে, তো প্রবেশপত্রটি ডাউনলোড করার পরে আপনার ওই প্রবেশপত্রে আপনার পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার স্থান, পরীক্ষা অর্থাৎ কত তারিখ থেকে কোন সময়তে, এরপর আপনার সিগনেচার এবং ছবি, কিছু ইনস্ট্রাকশন সব কিছু প্রবেশপত্রে আপনার দেওয়া থাকবে। ওকে, তো এরপরে হচ্ছে যে আপনি যখন পরীক্ষা দেওয়া শেষ হয়ে যাবে, লিখিত পরীক্ষা যখন উত্তীর্ণ হবেন, উত্তীর্ণ হওয়ার পরে আপনার কাছে মৌখিক পরীক্ষার জন্য যে অর্থাৎ ডকুমেন্টগুলো আপনার কাছ থেকে চাইবে সেগুলো একটু এখান থেকে আমি জানানোর চেষ্টা করি। ওকে, আবেদন করতে আপনাদের যদি কোনো প্রকারের যদি কোনো ধরনের সমস্যা হয় তখন আপনারা যেটি করতে পারেন, টেলিটক নম্বর থেকে কল করুন 121 এই নম্বরে, অথবা ইমেল করুন সিস্টেম অর্থাৎ systemanalyst@btc.gov.bd এই ওয়েবসাইটে, অথবা alljobs.query@teletalk.com.bd এই ইমেলেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে, তো আর অফিসিয়ালি যে পেজটি রয়েছে btc.gov.bd এই ওয়েবসাইটেও কিন্তু আপনারা বিস্তারিত যে তথ্যগুলো রয়েছে বা ইনফরমেশন রয়েছে সেগুলো কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকেও জেনে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই বিজ্ঞপ্তির জন্য কোন কোন পদের জন্য অর্থাৎ আপনি অত কত টাকা ফি লাগবে বা কিভাবে আবেদন করবেন, আবেদন করার আগে আপনার কি কি ডকুমেন্ট রেডি করতে হবে, এই জিনিসগুলো আপনারা অর্থাৎ দেখেছেন যে অর্থাৎ কীভাবে করতে হবে বা SMSটা কীভাবে করতে হবে, আবেদন ফিটা কীভাবে জমা দিতে হবে। তো এই জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করেছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।